আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন এই মুহূর্তে আছি চাটমোহরের সেই বর্তমানে যে আধুনিকতা ছোঁয়া নিয়ে আসছে অথই বিউটি পার্লার। আসলে অথই বিউটি পার্লার বলতে আপুর হচ্ছে মেয়ে, ঠিক আছে, আমার বোন। তো এখানে অথই পার্লার বলতে আপনারা এখন বর্তমানে যে পার্লার নিয়ে যে কথাগুলো আমরা যেটা জানি যে আসলে পার্লার মানে যে খারাপ কোনো কিছু তা না। আসলে বর্তমানে এখন কিন্তু যেমন ছেলেরা আধুনিক হয়েছে, স্মার্টলি তারা সেলুনে যাচ্ছে, বিভিন্ন ধরনের ফেসিয়াল নিয়ে আছে, এটা মেয়েদের ক্ষেত্রেও তাই। তো যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকে আপু। আপু, আপনি একটু ভিডিওর সামনে কিছু বলেন আপনার পার্লার সম্বন্ধে।
আসসালামু আলাইকুম, আমি শিরিন শিলা আছি, owner of Othoi Beauty Parlour and Beauty Extension. এখানে আসলে অবশ্যই আমি যদি ভাইয়ার কথা বলেন তাহলে অবশ্যই আমি ডিসকাউন্ট রাখবো। সেই সাথে আমি এক্সটেনশনের কিছু কাজ করে থাকি, সেগুলো হচ্ছে তিল রিমুভ করি, আপনার তিল, বাদামি তিল থাকে অনেকের মুখে, সেই তিলগুলো মোল জাতীয়, অনেক অনাকাঙ্ক্ষিত অনেক তিল থাকে মুখে, সেই তিলগুলো অনেক কিছু রিমুভ করে থাকি। আপনার nail extension, hair extension, eyelash extension, permanent eyebrow, hydrafacial 3D, এছাড়াও অনেক সার্ভিস দিয়ে থাকি। সেই সার্ভিসগুলো নিতে হলে চলে আসতে হবে আমার পার্লারে, Othoi Beauty Parlour and Beauty Extension, Chatmohar Dolbeditala থেকে পূর্ব দিকে, মনে রেখো বস্ত্রালয়ের পেছনে।
পার্লার আমি কিন্তু আপনাদের এখন ভিতরের ইয়েগুলো দেখাবো যে আসলে ভিতরে কেমন আর কি, ঠিক আছে? আপুর কি কি মেশিন আছে, কি কি এক্সপার্ট আছে। আজকে যেহেতু বন্ধের দিন আমি আসছি এখানে আপুর কাছে, তো আমি দেখাবো ভিতরে।
আচ্ছা, একটু ভিতরে যাই। হ্যাঁ, ঠিক করে দাঁড়া।
তো আমি যদি আপনাদেরকে অথই বিউটি পার্লারের ভিতরে দেখাই, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে সাজানো এবং পরিপাটি। এখানে কিন্তু অলরেডি ছোট বন্ধের দিন, তারপরে কিন্তু কাস্টমার আছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটু ঘুরে দেখাচ্ছি, পরে আমি আপুর সঙ্গে কথা বলবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে বেডিং করা আছে, আর এখানে কিন্তু কিছুই আছে। আমি যদি আপুর সাথে কথা বলি, তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ও তো আচ্ছা, অ্যাকচুয়ালি অথই বিউটি পার্লারে যে আপনার এখানে যে সবাই আসবে, আপনার এখানে কি কি মেশিন আছে, আসলে কি ধরনের সেবা দিয়ে থাকেন? আচ্ছা, এখানে একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কি মেশিন?
ভাইয়া এটা হচ্ছে আপনার হেয়ার স্টিম মেশিন বলা হয়। এটা দিয়ে আপনার হেয়ারটাকে স্টিম করা হয় এবং হেয়ার স্পার কাজেও এই মেশিনটি ব্যবহার করা হয়।
এটা হেয়ার স্পার কাজে মেশিনটা ব্যবহার করা হয়।
জি।
অনেকে হেয়ার স্পা বুঝবে না, একটু ক্লিয়ারলি ভেঙে বললে সুবিধা হয়।
হেয়ার স্পা বলতে আপনার চুলটা ড্যামেজ থাকে, চুল যেন স্মুথ হয়ে যায়, চুলের হচ্ছে ড্যান্ড্রাফ থাকে, সেইগুলা রিমুভ করার জন্য আপনার স্পাটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে চুলগুলো ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে, চুলগুলো নষ্ট হয়ে যায় এক কথায়, তারা এখানে হেয়ার স্পা করতে পারেন। এটা এর মাধ্যমে মানে চুলগুলো রিমুভ করা হবে। তো আসলে হেয়ার রিমুভের এই মেশিনটা দেখালাম, এটা কিন্তু আসলে অনেক আধুনিক। চাটমোহরের বুকে আর কারো আছে কি?
হ্যাঁ অবশ্যই আছে তাদের পার্লারে নাকি।
তো তার মধ্যে আমার মনে হচ্ছে এটা কেমন আর কি সবার থেকে ভালো মনে হচ্ছে। আমি তো এটাকেও অনেক,
এখন আসলে অন্যান্য জায়গাতে সার্ভিস নিলে যারা কাস্টমার তারা বুঝতে পারবে যে কোন জায়গার সার্ভিসটা কেমন। কারণ আমি নিজেই তো বলতে পারবো না যে আমি সেরা, সেটা ভুল হবে।
হ্যাঁ, সবাই আপনার আপনার যখন কাজের উপরে আসবে সবাই আপনার কাজ এখান থেকে নিবে বা আপনার সে ভালো সার্ভিস পাবে বা সেবা পাবে, তখন আপনার উপর প্রশংসা করবে।
কাস্টমার যখন বলবে তখন আমি সেরা হব। জি জি জি।
আর আপনি কি চান যে কাস্টমার আসুক আপনার বা এরকম কিছু যে এসে ফিরে যাক বা এমন কিছু কোনো কিছু চান
ডেফিনেটলি আমি চাই যে আমার কাস্টমার হিউজ পরিমাণে হোক, আমি অলওয়েজ টাইম যেন বিজি থাকতে পারি কাজ নিয়ে, কাজের মধ্যে দিয়ে আমি সময়টা হচ্ছে হ্যাঁ পার করতে চাই।
সব সময়ের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিজিটের বিষয়ে আপনি অবশ্যই সবসময়ের জন্য ডিসকাউন্ট দিয়ে যাবেন আর কি, সবার থেকে চেষ্টা করবেন যে সবাই যেন ভালো কিছু দিয়ে থাকে।
অবশ্যই সবাই আসলে আমি ডিসকাউন্ট মানে যতটুকু পারা যায় বিজনেসের ক্ষেত্রে যতটুকু পারা যায় আমি ততটুকু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব এবং কাস্টমারকে স্যাটিসফাইড করার চেষ্টা করব।
এখানে আর কি কি মেশিন আছে একটু আমাকে দেখাবেন আপনি?
হ্যাঁ অবশ্যই, আসেন।
তো এখানে বিউটি পার্লারের মধ্যে যে মেশিনগুলো আছে এটা কি মেশিন?
এটা হচ্ছে হাইড্রাফেশিয়াল 3D, যেটা অ্যাডভান্স। এর আগে আপনার বের হয়েছে হচ্ছে 7 in 1, যেটা ওল্ড ভার্সন, আর এখন বের হয়েছে আপনার অ্যাডভান্স হাইড্রোফেশিয়াল 3D।
হ্যাঁ,
আমি 3D নিয়েছি, এটার চেয়েও অ্যাডভান্স আছে যেটা আরও আপনার হচ্ছে প্রাইস বেশি পড়ে, আরও অ্যাডভান্স আছে। কিন্তু আমাদের চাটমোহরের লোকাল জায়গাতে আরও অ্যাডভান্স জিনিসটা এখনও চলবে কিনা জানি না, তবে ভবিষ্যতে আনার চেষ্টা করব।
তো আমি মনে করি চাটমোহরের পক্ষে এটাই সব থেকে সেরা, ঠিক আছে? চাটমোহরের যেহেতু লোকাল হিসেবে, আমি ঢাকার কথা বলতেছি না বা রাজশাহীর কথা বলতেছি না। তো অ্যাকচুয়ালি আমরা এখানে যারা গ্রামে আছি বা বা এখন গ্রাম বলতে কোনো কিছু আসলে ওইভাবে শো করে না, গ্রাম বলতে কোনো কিছু নেই। আমি মনে করি যে এটা এখন বর্তমান শহরে অবস্থানে চলে গেছে। তো আমি এটাকে শুধু একটা কথা বলি কি, এখানে আসলে অ্যাকচুয়ালি আপু আপনার এখানে কি শুধু মেয়েদেরই মানে ইয়ে করা হয় নাকি ছেলেরাও আসতে পারে?
ভাইয়া আমার পার্লারটা শুধুমাত্র মহিলাদের জন্য, লেডিসদের নিয়ে আমরা কাজ করে থাকি। কারণ আমাদের এইটা ওয়েস্টার্ন কান্ট্রি না, এখনও হয়ে ওঠেনি যে ছেলেদের নিয়েও আমরা কাজ করব।
হ্যাঁ,
ছেলেদের সার্ভিস দেওয়া হয় না, ছেলেদের সার্ভিসের জন্য আলাদা অন্য জায়গা আছে, আমরা শুধু মহিলাদের সার্ভিস দিয়ে থাকি।
তো আপনি অ্যাকচুয়ালি এখানে আসলে অবশ্যই আপনি সবাইকে ডিসকাউন্ট দিবেন এবং আমিও চাই যে আপনার সেবাটা এখানে সুন্দর হোক, সবাই আপনার এখানে আসুক। তো এখানে যদি আসে অনেকে তো লোকেশন বুঝতে পারবে না, সেক্ষেত্রে করণীয় কি? আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? যেটা আপনার এখানে বিউটি পার্লারের,
হ্যাঁ, ফোন নাম্বার আমার যে ব্যানার আছে ওইখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই দেওয়া যাবে।
ঠিক আছে। তারপর একটু আপনার নাম্বারটা একটু বললে আমি এখানে আপনার ভিডিও ডিসপ্লের উপরে আমি দিয়ে দেবো, হয়তো অনেকে ভিডিও দেখে ওখান থেকেও নাম্বার সংগ্রহ করতে পারবে।
আপনি
নাম্বারটা একটু বলবেন প্লিজ।
01326
01326, হ্যাঁ, 59 17 47।
26 59 17 47,
নাম্বারটা আর একবার বলুন প্লিজ।
01326591747।
47।
আসলে আপনারা যদি এখানে আসতে চান তো বিউটি পার্লারের আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন এবং যদি কারো লোকেশন না চিনেন ফোন নাম্বারে কল দিবেন। এখানে কিন্তু সব ধরনের ইয়ে করা হয়। এর বাইরে আপনি কি করেন? মানে
বাহিরে আমরা হচ্ছে বউ সাজাতে যাই, হোম সার্ভিস দিয়ে থাকি যেটা, সেটা হচ্ছে ম্যাক্সিমাম টাইম আমরা বউ সাজানোর জন্যই বাইরে গিয়ে থাকি যখন আপনার ওয়েডিং সিজনটা থাকে, আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিয়ের সিজনটা থাকে।
হ্যাঁ,
এই সিজনে আপনার বিয়ের পরিমাণটা বেশি থাকে, যেটা এইখানে এসেও পার্লারে এসেও সেজে যায়, আবার আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। তার পাশাপাশি যদি কেউ আপনার মাসাজ থেরাপি, আপনার হচ্ছে আদার্স অন্য কোনো সেবা নিতে চায়, স্পা, এগুলো শুধু মহিলাদের জন্য আমরা হোম সার্ভিস, আমাদের স্টাফ আছে যারা গিয়ে হোম সার্ভিসও দিয়ে থাকে।
তো আমি যদি কাস্টমারের এখান থেকে শুনি আসলে কাস্টমার কি কেমন সার্ভিস আছে, তো যেহেতু ইনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, তারপর আমি তার কাছে শুনতে চাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে আসছেন আসলে এখানে আপুর যে সার্ভিসগুলো, সেবাগুলো কেমন আর কি?
এখানে সার্ভিসগুলো অনেক ভালো। এর আগেও আমি অনেকবার আসছি। আপুর আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো লাগে, এর জন্য এখানেই আসি সবসময়।
আপুর কাজগুলো অনেক নিখুঁত কি? অনেক সুন্দর সুন্দর,
আপুর অনেক সুন্দর, সব কাজগুলো অনেক সুন্দর।
আচার ব্যবহার থেকে সবকিছু সুন্দর আপনি বলতে চাচ্ছেন
হাইড্রোফেশিয়াল, আচার ব্যবহার আপুর আসলে সব দিক দিয়ে আপু অনেক ভালো, এজন্য ভালো লাগে এখানে।
এখানে আসলে। তো আপনি এখানে কি আপনি ডিসকাউন্ট পান বা আপু কি সবার থেকে, আপনারা তো অনেক বিউটি পার্লারে গিয়েছেন হয়তো বা, আপনি গেছেন কিনা অনেক বিউটি পার্লারে, এখন থেকে কি ডিসকাউন্ট এখান থেকে আপু কি কম রেট নেয় সবার থেকে?
হ্যাঁ, আপু সব দিক দিয়ে অনেক ছাড় দেয়, সবাইকে ডিসকাউন্ট দেয়, সব কিছু সব মিলেই ভালো।
তো সব কিছুর মূলে আমি মনে করব যে আমি কাস্টমারের রিভিউ নিলাম, তো কাস্টমারের থেকে যেহেতু আপনার এখানে সবাই ভালোই বলছে, অ্যাকচুয়ালি আপনারা আসবেন একবারের জন্য ট্রাই করে যাবেন, আসার পরে দেখবেন যে এখানে কেমন আর কি। তো আপনি শেষমেশ কি বলতে চাচ্ছেন আর কি?
তো ভাইয়া, আমার এখানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনার মাধ্যমে যদি আমার পার্লারটা সবাই জানা জানা হয়, প্রচার হয়, তো সেটা আমার জন্য বড় পাওয়া হবে। আর আপনি আজকে এসেছেন, এর জন্য আপনার প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ। ধন্যবাদ, ভালো থাকবেন।
আসলে আমিও কিন্তু ঢাকা থেকে এসেছি। আমি চিন্তা করলাম যে যেহেতু চাটমোহরে বিউটি পার্লারের মধ্যে আপনার এখানে এক্সপার্টের অনেকটা গুণাগুণ দেখছি আমি। আমি শুনেছি যে অথই বিউটি পার্লার অনেক ভালো। তা আমি চিন্তা করলাম যে যদি সবাই বিউটি পার্লারে আসে, অথই বিউটি পার্লারে যদি আসে, তাহলে কিন্তু এখানে আমি মনে হয় না খারাপ হবে। আপনারা যেহেতু বিউটি পার্লারে আসেন, এখন কিন্তু পুরাটা <clears throat> প্রায় ফ্যামিলির লোকজনই কিন্তু বিউটি পার্লারে আসে।
বিভিন্ন ফ্যামিলি থেকে এবং কলেজের মেয়েরাও আসে। তো কলেজের মেয়েদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন, তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
কলেজের স্টুডেন্ট যারা, আমি বরাবরই আমার ৮-৯ বছর হলো পার্লারের বয়স। আমি প্রথম থেকেই কলেজ স্টুডেন্ট, আপনার স্কুল স্টুডেন্ট, ওদের জন্য কম প্রাইজেই আমি সার্ভিসগুলো দিয়ে থাকি ওদের জন্য। কারণ স্টুডেন্ট বাজেট একটু কম থাকে, যার কারণে অনেকেই কাজ করতে চায় না। যখন বলে আপু আমরা তো স্টুডেন্ট, একটু আমাদের জন্য কিছু করেন, কম রাখেন, তখন আমি কম রাখার চেষ্টা করি। এই জন্য কাস্টমার সন্তুষ্ট, আমিও হ্যাপি থাকি সবার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য কিন্তু আপু কিন্তু বলেছে যে স্টুডেন্টের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। তো আপনারা সবাই আসবেন, যারা স্কুল কলেজ যারা মেয়েরা আছে, শুধু ছেলেরা বাদে। তো আপনারা অবশ্যই আসবেন এখানে, আসলে কিন্তু আপু ডিসকাউন্ট দেবে। একটা কথা বলি, এখানে যে আসবে, অ্যাকচুয়ালি আমি একটা প্রশ্ন করি আপনাকে, সেটা উত্তর দিবেন। আপনার এখানে যে বিউটি পার্লারে আপনি এখানে কত বছর ধরে আছেন?
ভাইয়া, অথই বিউটি পার্লারের বয়স আপনার ৮ বছর প্লাস, মানে ৯ বছরে পড়েছে। আমার অভিজ্ঞতা ৯ বছর। আর এর আগে থেকেই অনেক ট্রেনিং করেছি আমি, ঢাকাতে ট্রেনিং করেছি, রাজশাহীতে ট্রেনিং করেছি, চাটমোহর থেকেও আমি একটি সরকারি সার্টিফিকেট নিয়েছি, প্লাস ব্রাকে টিটি হিসাবে ৬ বছর ছিলাম। এই তো আমার অভিজ্ঞতা।
তো আপু কিন্তু এক্সপার্ট আর কি, বিউটি এক্সপার্ট। অ্যাকচুয়ালি আপনারা কোথাও গেলে কিন্তু হুট করে একটা মেয়ে বিউটি পার্লার দিয়ে ওখানে কিন্তু কাজ শুরু করে দেয়, এতে কিন্তু আপনার ত্বকের মানে খারাপ কিছু হতে পারে, চুলের রিমুভ করতে গিয়ে চুল খারাপ হতে পারে। সেই জন্য আমি একটা জিনিস বলতে চাই যে আপনারা যদি এখানে আসেন, আপু যেহেতু এক্সপার্ট আছে সেহেতু কিন্তু আপনারা সব ধরনের ফ্যাসিলিটি পাবেন এবং সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন। তো আমি শেষমেশ বলতে চাই যে আপনারা অবশ্যই আসবেন আপুর এক্সপার্ট হিসেবে, আপনি একবারের জন্য আসবেন, এসে যদি আপনার সেবা যদি না পান, ঠিক আছে, তখন আমার এই ভিডিওর মধ্যে একটা গালি দিয়ে যান, নাকি আপু?
অবশ্যই, যদি ভালো লাগে নেক্সট টাইম।
হ্যাঁ, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় না আপুর কাজ ভালো, আমি বলতেছি না আপনারা আমাকে শেয়ার দিবেন, যদি আপুর কাজ ভালো মনে হয় তখন আপনি ভিডিওটা শেয়ার দিয়েন, যেন আপনার দ্বারা আরও 10 জন আসতে পারে, এটাই তো নাকি?
জি ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক শুভকামনা থাকলো। অবশ্যই আপনারা আসবেন, একবার হলেও দেখে যাবেন, হয়তো বা কাজ যদি সেবা না নেন ঘুরে যাবেন আমার অথই বিউটি পার্লার থেকে, এই কামনাই আমার।
তো ধন্যবাদ আপু, আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটা বিউটি পার্লার দেওয়ার জন্য। বর্তমান যেহেতু ডিজিটাল যুগ আমাদের, ডিজিটাল সব কিছু, তো আমি সবাইকে আমন্ত্রণ জানাই আপনারা এখানে আসবেন। যদি যারা বিউটি পার্লারে যান অলরেডি আসেন বা বিউটি পার্লার বিভিন্ন ধরনের সেবা নিয়ে থাকেন, সেবামূলক কাজ, তেল রিমুভ থেকে শুরু করে এখানে ট্যাটু করাও হয়, আপু কিন্তু ট্যাটুও করতে পারে। তো আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন অথই বিউটি পার্লারে। সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। শেষ সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
আমি যদি আপনাদের দেখাই যে এখানে অথই বিউটি পার্লারের লোকেশনটা আমি দেখানোর জন্য এখানে বাইরে আসলাম। আসলে এখানে মনে রেখো বস্ত্রালয়, তার পাশ দিয়ে কিন্তু অথই বিউটি পার্লারের এখানে গলি আছে, এই গলিতে আসবেন। আপনারা যদি এ পাশ দিয়ে আসতে চান, এখানে কিন্তু অলরেডি থানা বাজার হয়ে যারা আসবেন, সোনাপট্টি হয়ে এ পাশ দিয়ে আসবেন। আর আমি যদি এখানে দেখাতে চাচ্ছি যে এ পাশ থেকে যদি আসেন আপনি, এখান থেকে 0 পয়েন্ট থেকে আপনার এখানে স্টুডেন্ট টেইলার্স আছে, পাশে কিন্তু আরেকটা বিউটি পার্লার আছে শ্যামলী। তো এটা না, আমি এ পাশ থেকে শুরু করে আপনারা এখান থেকে চলে আসবেন। এই যে পরিক্রম বিদ্যালয় দেখতে পাচ্ছেন, পরিক্রম বিদ্যা নিকেতন। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো পরিক্রম বিদ্যা, হ্যাঁ, এই যে পরিক্রম বিদ্যা নিকেতন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটিও আছে। তো এটার পাশ দিয়ে চলে আসবেন আপনারা। আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে মনে রেখো বস্ত্রালয়, মনে রেখো বস্ত্রালয়। আর এই পাশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে অথই বিউটি পার্লার। তো আপনারা এখান থেকে চলে আসবেন এবং ভিতরে ভিতরে আসবেন আর কি। এখানে কিন্তু গলি আছে, এই যে আপনারা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিন্তু সাইনবোর্ড দেখতে পাচ্ছেন অথই বিউটি পার্লার, ঠিক আছে। আপনাদের কিন্তু এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, যদি কেউ আপনারা ফোন করে আসতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন এখানে। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। তো আপনারা এখানে গলি দিয়ে যদি আসেন তাহলে তো গলি দিয়ে চলে আসবেন আর কি। তো গলি দিয়ে আসার পরে এই যে অথই বিউটি পার্লার দেখতে পাচ্ছেন এখানে, এটা এখানে কিন্তু নতুন হিসেবে আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে। নতুন হিসেবে আপনাদের এখানে সব ধরনের ফেসিয়ালের সব কিছু আছে এখানে। আপু কিন্তু অনেক ভালো ভালো মেশিন নিয়ে আসছে। তো আমি আপনাদের লোকেশনগুলো দেখালাম।